আমরা কিন্তু বিকেলবেলা অনেক মজার মজার আইটেম খেয়ে থাকি। আজকে আমি ভিন্ন ধরনের ভিন্ন আইটেম তৈরি করব, কারণ সব সময় কিন্তু ভিন্ন ভিন্ন খাবার খেতেই আমরা অভ্যস্ত। আর যদি হয় নাস্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। তা আজকে আমি বানাবো আলুর দম আর বানাবো লুচি। তা আমি আজকে ঘরোয়া পদ্ধতিতে এত মজার আলুর দম বানাই এবং পারফেক্টভাবে লুচি বানাই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন, শুরুতে কিন্তু আলুটা আমি খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি, আর সাথে আটাও কিন্তু আমি গুলিয়ে রেখেছি। আজকে লুচি বানাবো আটা দিয়ে। আটার ভিতরে কিন্তু লবণ দিয়েছি আর দিয়েছি একটু বেকিং পাউডার, আর তেমন কিছু দেইনি।
আমি
আর পানি দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নিয়েছি, তাও আবার কিন্তু ঠান্ডা পানি দিয়ে মুথে নিয়েছি। আর এখানে কিন্তু আলুর দম বানানোর জন্য এসে পড়লাম, কারণ আলুর দম আগে বানাবো, তারপর কিন্তু লুচিটা আমি বানিয়ে নেব। এই তো দেখেন, এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ প্যানের ভিতরে দিয়ে দিলাম। এখন একটু হালকা ভাজা ভাজা করে নেব। এই তো দেখেন, ভাজা ভাজা আমার হয়ে গিয়েছে। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর সাথে এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। কারণ কি দেখা যাচ্ছে আদা রসুনটা যখন দিয়েছি তখন হালকা ছিটা আসছে, এই কারণে। আর তেলের ছিটা তো জানেনই যে একটু হাতটা জ্বলে ওঠে। তাই এখানে দেখেন আমি সামান্য একটু 1 টেবিল চামচ আমি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ পরিমাণ মতো। তা সব কিছুই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
খুব
সুন্দর করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। আর মশলাটা কষালে তাহলে দেখা যায় যে জিনিসই আপনি খান না কেন খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ আসে, কোনো কাঁচা মানে স্মেল থাকে না। তাই মশলার কিন্তু ভালো মতো না কষালে কিন্তু মশলার কাঁচা একটা স্মেল আসে। তাই এ তো দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর আলুটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এখন কিন্তু এই তো মশলার সাথে একসাথে মিশিয়ে নিচ্ছিলাম। মেশানোর পরে একটু হালকা কষানো হবে, তারপর আমি একটু ঝোলের পানি দিয়ে দেব।
এখন
এখন কিন্তু খুব সুন্দর নেড়ে চেড়ে মশলার সাথে আলুগুলো মিক্স করে নিচ্ছিলাম। এ তো দেখেন এখন একটু রেখে দেব। আর আমার কিন্তু হালকা একটু কষানো হয়ে গিয়েছে, এখনই ঝোলের পানিটা আমি দিয়ে দিচ্ছি। এই তো দেখেন অল্প পরিমাণেই দেব, কারণ আলুটা যেহেতু আমার সিদ্ধ করা, এ কারণে অল্প পরিমাণেই দিচ্ছি। কারণ এই এতটুকু ঝোলের পানিতেই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে, কারণ রসটা টানলেই কিন্তু হয়ে যাবে। আর এই তো দেখেন এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব, কিছুক্ষণ পর আবার আসব।
এই তো আমার কিন্তু দেখেন অলরেডি অনেকখানি হয়ে গেছে, আর একটু টানবে, কারণ কি আর একটু টানলে আমি কিন্তু এখন লাস্টের দিক দিয়ে পাঁচফোড়ন দিয়ে দেব। যেটা বলছিলাম যে পাঁচফোড়নটা কিন্তু মাস্ট বি দিতেই হবে, তাহলে কিন্তু আসল স্বাদটা পাওয়া যায়। দেখতেই পেয়েছেন যে আমি কত সামান্য উপকরণ দিয়ে আলুর দম বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু লাস্টের দিক দিয়ে যখন আমি এই পাঁচফোড়ন দিয়ে দিই তখনই কিন্তু আলুর দমের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
বাহির
বাহির থেকে যখন আমরা কিনে খাই তখন কিন্তু তারা এই পাঁচফোড়নটা ব্যবহার করে এবং কিন্তু খেতে অনেক ভালো লাগে। মশলা কিন্তু তেমন কিছু না, খুবই সামান্য, কিন্তু পাঁচফোড়নটা দেওয়ার কারণে মাশাআল্লাহ মানে স্বাদের কথা কি বলবো, একবার বানিয়ে না খেলে মজা বুঝবেন না, কারণ খেলেই বোঝা যাবে।
কি
তা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখন আমার আলুর দম রান্না শেষ, কমপ্লিট করে এসে পড়লাম। এই তো দেখেন এখন আমি লুচিগুলো কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নেব। আর আটা তো আমি আগেই মেখে রেখেছিলাম, এখন কিন্তু একটু হাতের সাহায্যে আমি এ তো দেখেন এখন একটু নরম করে নিচ্ছিলাম, কারণ এমনিতেও কিন্তু নরম, কারণ এটা যেহেতু আমি সামান্য একটু তেল দিয়ে তারপর রেখে দিয়েছিলাম জানি শক্ত না হয়ে যায়। তাই এই তো দেখেন এখন কিন্তু খুব সুন্দর করে আর ভালো করে মুথে নিচ্ছিলাম।
একটু
তারপর এখন ছোট ছোট আকার করে কিন্তু কেটে নেব, কারণ লুচি তো ছোট ছোট আকারে গোল গোল করে নিতে হয়, কারণ বড় হলে অতিরিক্ত বড় হয়ে যায়।
কারণ
তার লুচির সাইজটা কিন্তু সবসময় ছোটই থাকে। এখন দেখেন আমি হাতের সাহায্যে কিন্তু খুবই ছোট ছোট করে নিচ্ছিলাম আর একটু একটু করে বল আকারে শেপ করে রেখে দেব। সবগুলো আগে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, হাতের মাপে সমান করে নিচ্ছিলাম এই কারণে যে একটা বড় একটা ছোট জানি না হয়, তাই হাতের মাপে শেপ দিয়ে কিন্তু নিচ্ছিলাম।
কারণ আটার ডোটা
কিন্তু আমি বেশিক্ষণ সময় ধরে মেখে রাখিনি। আপনারা সবসময় চেষ্টা করবেন আটার ডোটা আপনার প্রায় 1 থেকে 2 ঘন্টা আগে মেখে রাখার জন্য, কারণ আমি যখন আলুর দম বানাচ্ছিলাম তার আগেই কিন্তু আমি আটাটা খুব সুন্দর করে এই তো মেখে নিয়েছিলাম। কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন 1-2 ঘন্টা আগে বা 3 ঘন্টা আগে আটাটা যদি খুব সুন্দর করে আপনি ছানিয়ে রেখে দেন তাহলে কিন্তু লুচিগুলো খুব সুন্দর আসে। তা আমি আজকে যেহেতু আতখাই বানিয়েছি, আমার আগে থেকে কোনো প্রোগ্রাম ছিল না যে আজকে আমি লুচি আর আলুর দম বানাবো। তাই মনে করেন যে হঠাৎ করে যেহেতু চিন্তা ভাবনা করলাম তাই কিন্তু বানাতে চলে আসলাম। তা আগের থেকে যদি বানিয়ে রাখেন, মানে আটাটা যদি ডোটা গুলিয়ে রাখেন তাহলে দেখবেন কি খুব সুন্দরভাবে কিন্তু আপনার লুচিগুলো পারফেক্টভাবে ফুলে যাবে। আর এই তো দেখেন খুব সুন্দর করে এক এক করে লুচিগুলো কিন্তু আমি বেলে নিয়েছি। এই তো এখন দেখেন ভাজার জন্য এসে পড়েছি। মাশাআল্লাহ আমার লুচিগুলো দেখেন নিচ থেকে কিন্তু উপরে ভেসে উঠছিল ফুলে ফুলে পারফেক্টভাবে, কিন্তু আরও পারফেক্ট হতো যেটা আমি আশা করেছিলাম তার চাইতে কিন্তু অনেক ভালো হয়েছে লুচিগুলো। বললাম এই তো আমি কিন্তু প্রায় 10 মিনিট আগে তারপর গুলিয়ে রেখে তারপর এখন ভাজার জন্য এসেছি। আপনারা সবসময় চেষ্টা করবেন 2 থেকে 3 ঘন্টা এই ডোটা বানিয়ে যদি রাখেন, মানে ব্যাটারটা, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আরও সুন্দরভাবে ফুলে উঠবে। আর এই তো দেখেন এখন কিন্তু আমি বেশি কড়া করব না, একটু সাদা সাদা রেখেই কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো, কারণ বেশি কড়া করলে মুচমুচে হয়ে যাবে আর আলুর দম দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে না। আর এটা একটা রুটির শেপ আসবে, অতএব অনেক নরম আর অনেক সফট, এটা কিন্তু খেতে অনেকটাই ভালো লাগবে।
এই পর্যন্ত
তো যারা আমার ভিডিওর সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো দেখেন আমি কিন্তু এক এক করে কিন্তু ভেজে নিচ্ছিলাম, খুবই অল্প সময়ে, মনে হয় 2 থেকে 3 মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। তাই আমি কিন্তু এক এক পর এক একটা দিচ্ছিলাম, কারণ দিচ্ছি আর উঠাচ্ছি, মানে খুবই ভালো লাগে এই জিনিসটা ভাজতে। আর দেখেন নিচতেই যখনই আমি ছাড়ছি তখনই কিন্তু দেখাচ্ছে যে ফুলে মানে উপরের দিকে উঠে যাচ্ছে। আর এই তো দেখেন মানে আরও ভালো ফুলতো, কিন্তু যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ মানে আমার কাছে পারফেক্ট হয়েছে, কারণ 10 মিনিটের ভিতরে আর তেমন কী হবে। তাই বললাম যে আপনারা সবসময় একটু বেশি সময় নিয়ে রাখবেন বেটারটা, তাহলে আরও ভালো হবে। আর মাশাআল্লাহ মানে আমি দিচ্ছিলাম আর আমার মনটা খুবই ভালো হয়ে যাচ্ছিলো, কারণ ফুলে ফুলে এক একটা উঠছিল। তা দেখেন এক এক করে সবগুলোই আমি কিন্তু একই কালার করে ভেজে নেব। বললামই তো লাল কালার করলে দেখা যায় যে একটু ভাজা বেশি হলে মুচমুচে হয়, তখন কিন্তু লুচি দিয়ে খেতে ভালো লাগে না। আর এইভাবে সবসময় ভাজবেন, যদি লুচি বা মাংস তরকারি দিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি খেতে পারবেন। আর বেশি মচমচে হলে দেখা যায় যে মানে মাংস তরকারি দিয়েও খেলেও কিন্তু আপনার মানে ভেঙে ভেঙে যাবে, তখন কিন্তু এই স্বাদটা আর পাওয়া যাবে না। তা আমি যখনই মাংস বা আলুর দম দিয়ে খাই না কেন তখনই কিন্তু আমি এরকম করে একটু হালকা ভাজা দিয়ে নিই, তাতে কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। আর আমার কিন্তু দেখেন এক একটা কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, আর আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এই তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পারফেক্টভাবে। তা খুবই ভালো লাগছিল, প্রত্যেকটা লুচি কিন্তু একই রকম আর একটু সাদা সাদা, খুব ভালো লাগছিল দেখতে। আর এই তো দেখেন আমার আলুর দম কিন্তু হয়ে গিয়েছে, পাঁচফোড়নের আলুর দম। এটা একবার বানিয়ে খাবেন, অতএব ভালো লাগবে আপনাদের কাছে। আর এই তো দেখেন এখন কিন্তু একটা খেয়ে আপনাদের সাথে দেখাচ্ছি। আর আপনারা দেখেন লুচিগুলো কতটা সফট হয়েছে, কি বলবো, একবার হলো এভাবে যদি বানান তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মানে ভালো লাগবে খেতে। আর এই তো দেখেন আমি আলুর দম দিয়ে এখন কিন্তু খেয়ে নিচ্ছিলাম।
মাশাআল্লাহ, কি বলবো, অনেক মজা হয়েছে। আর দেখবেন সন্ধ্যার সময় একটু যদি ব্যতিক্রম নাস্তা হয় সব সময় তাহলে কিন্তু ভালো লাগে।
আর
অনেক দিন পর পর এক একটা জিনিস খেলে কিন্তু তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আলুর দম আর লুচি কিন্তু আমি অনেক দিন পরেই বানিয়েছি। তা আলহামদুলিল্লাহ সবাই কিন্তু খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। আর আমার লুচিটা এত পারফেক্টভাবে মানে এত সফট হয়েছে, কি বলবো, অনেক মজা হয়েছে। তা একবার হলো আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।